নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার একটা ব্লগ দেব। তো সময় সেরকম পাই না দুজনকে নিয়ে, এই একজন আর একজন স্নান করতে গেছে, স্কুলে যাবে, তো এদের দুজনকে নিয়ে সময় পাই না সেরকম, ওই জন্য শর্টস ভিডিওই বানাই বেশি। তো আজকে ইচ্ছা হলো একটা ভিডিও দিই, ব্লগ। তো এখন বাজে নটা, আমি পড়তে বসিয়েছিলাম একে, আর একজনকে পড়ানো হয়ে গেছে। সে বই গোছাবে তো খুকু? এটা খুকু নয়, এটা খোকা। তো এখন ও বই গোছাবে, তারপর খেতে দেব, দিয়ে স্কুলে একে দিতে যাব। দাদা একা একাই যেতে পারে, তো দাদা একটু দূরে স্কুলে যায় বলে একটু তাড়াতাড়ি বেরোয়, আর একে সাড়ে দশটার সময় দিতে যাব। চলো বই গুছিয়ে নেবে, চলো বই গুছিয়ে নেবে, জল ভরে দেবো, ব্যাগ গুছাতে হবে দাদার। তো দেখা হবে আবার একটু পরে, তাই না? এখন একটু কাজ করে নিই, তাই না? তো চলো, নটা বাজে, এখনও খাতার কাজ করে উঠতে পারিনি। এই যে খাতার কাজ করছে, এগুলো হলো পড়তের খাতার কাজ, স্কুলের কাজ হয়ে গেছে। রোজের মতো আজও আমি একটু ভাত বসিয়েছি, যেটা হচ্ছে আতপ চাল, মুগ ডাল আর একটু আলু দিয়ে। তো গরম গরম ঘি দিয়ে নুন দিয়ে দিয়ে দেবো, খুব ভালো খাই আমার দুটো সুপুত্রই। তো তাদের জন্য যদি বেড়ে যায় তখন আমি খেয়ে নিই, নষ্ট করি না। তোমাদের দাদা ভাইয়েরও যদি হয়ে যায় তাও হয়ে যায়। তো চলো হয়ে যাক, দেবো খেতে। আজকের ওয়েদারটা দেখো একদম মেঘলা, ভোর থেকে বৃষ্টি হচ্ছিল, এই যে কাদা। তো এখন বৃষ্টিটা একটু থেমেছে, বৃষ্টি আর পড়ছে না, স্কুলে যেতে পারবে সবাই। হ্যাঁ পড়ছে তো জল, ও যাক না, ওরা দেখুক কি হয়। সেরম টোটোওয়ালাকে বলবি না স্কুলে দিয়ে আসতে, একদম জোর আসেনি। চলো চলো, ছাতা নিবি না? এনে ছাতাটা খোল। দেখো স্কুলে দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছে, এদিকে উচ্ছে ভাজা হচ্ছে আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব, উচ্ছেটা আগে দিয়েছি, তারপর আলুটা দেবো, তারপর দেখি আর কি রান্না করা যায়। এই যে ডাল হয়ে গেছে, আর এদিকে পটল ভাজা আর উচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে মাছ। এখন এগুলো ভাজতে হবে, এগুলো ভাজা হয়েছে। এই যে এখানে মাছের তেল রয়েছে, আর এখানে রয়েছে কাতলা মাছ, সর্ষে পোস্ত আর টক দই দিয়ে ধনে পাতা দেওয়া হয়েছে, দিয়ে তোমাদের দাদাভাই বানিয়েছে। তো এখন কারোরই খাওয়া হয়নি, এখন যাব তোজোকে স্কুল থেকে আনতে, তারপর এসে খাবো। এখন মাজবো বাসন, কারণ রান্না করি তোজোকে আনতে গিয়েছিলাম, বাসন মাজা হয়নি, তো বাসন মাজ মাজতে বসবো।
আপাতত জামা কাপড় তোলা হলো, এখনও খাওয়া হয়নি। তোজোর বাবা স্নান করছে, তো তারপর দুজনে খাবো। তো এখন আর কেউ খাওয়া নেই, সবার খাওয়া হয়ে গেছে। তো তারপর আমরা দুজনে খেতে বসবো। আর ছাদে একটু রোদ লাগছে বেশ ভালোই। দাদা ভাইয়ের খাবার বেড়েছি এটা, আর এদিকে রয়েছে আমার। আমি ডাল খুব একটা পছন্দ করি না, ডাল নিয়ে নিই। তো এখন বাজে পৌনে তিনটে, আমি যাচ্ছি এখন ব্যাংকে সাইকেলে করে। তো দুটো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর বাবাও পাশে শুয়েছে। তো চলো একটু তাড়াতাড়ি যেতে, চারটেই বন্ধ হয়ে যাবে, যেতে প্রায় পাঁচ মিনিট লাগে। রাস্তাঘাটে কেউ নেই, একটু ভয় ভয় লাগে যখন আসি, কিন্তু উপায়ও নেই, এই টাইমে না আসলে সময়ই পাবো না।
च कपोतश्च कर्कटा स्वस्तिकस्तथा दोलाहस्ता पुष्पापुटः उत्सङ्ग उत्सङ्ग शिवलिङ्गाकः कटकावर्धनश्चैव कर्तरी स्वस्तिकस्तथा।
বিকাল চারটের সময় পড়তে দিয়ে এসেছিলাম, পড়তে থেকে এসে দুটো খাইয়ে আবার আমি নাচের ক্লাসে নিয়ে চলে এসেছি আজকে। তো হাতের কাজ হয়ে গিয়েছে, তো এবার হচ্ছে একটু প্র্যাকটিস চলছে নাচের। তো এখন একটু ছাদে চলে আসা হয়েছে, যেহেতু অনেকটা জায়গা রয়েছে ভালো হবে, তো তার জন্য ছাদে চলে এসেছি। তো নাচের ক্লাস থেকে এসে আবার ভাত বসিয়েছি, যেহেতু মাছ টাছ সব তরকারি পাতি সবই রয়েছে। আর তোমাদের দাদাভাই বিছনা করে রেখে দিয়েছে ঘরে।
কি রে? হ্যাঁ, এই তো শোবে। এই।
এই যে বিছনা করে এসে এবার শুয়ে পড়েছে, ঠান্ডা এসি চালিয়ে ফেলেছে। এখন বাজে রাত নটা, রাতে রান্না বান্না সব হয়ে গেছে। সুজন গেছে পড়তে, পড়ে টিয়ে আসবে, তারপর সবাই মিলে খাবো। তো আপাতত একটু ঘরে বসে আছি, খাওয়া দাওয়া হবে, তারপর শোবো, তবেই কাজ কমপ্লিট হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে।